আরে ইহুদি নাসারা তো খারাপ জানাই কথা, এটা তো কাফের, এটা আল্লাহ মালউন, এরা মাগদুব আলাইহিম, এরা দাল্লিন। এরা আল্লাহ বলছে আমরা এদের এদের পতন কামনা করি না, এদের পতনের জন্য প্রয়োজন সর্বকিছু করা দরকার। কিন্তু আমার উম্মতের ভিতরে, উম্মতে মুসলিমার ভিতরে যারা ভিতরে ভিতরে খাইয়া খোসা করে ফেলছে, যোগা করে ফেলছে, যোগা নেই বলে মানে একটা কিছু খেয়ে শেষ করার ভিতরে উম্মতে মুসলিমার নাম ভিতরে আর কিচ্ছু না, এটা ধরলে দেখবা যে ভিতরে কি হয়ে গেছে, হ্যাঁ ভিতরে শেষ করে দিয়েছে। ওখানে তুমি কথা বলবা না কেন? থাক এভাবে থেকে যাক, এ কথা বলে আর কোনদিন চিকিৎসা হবে না। তোমার ক্যান্সার যদি কারো থাকে, সে যদি বলে থাক উপরে দিয়ে তো দেখতে ভালোই দেখা যাচ্ছে, তাহলে সে কোনদিন আর চিকিৎসা চিকিৎসা চিকিৎসার পর দেখবে না, চিকিৎসা পাবে না সে কোনোদিন, সে এমনি মরে যাবে। এটা উম্মতে মুসলিমার দায়িত্ব না, এটা বোঝা যে এভাবে মানুষকে একটু অম্বাবে রেখে দেয়া। এই যে যারা দাওয়াল islam থেকে বেরিয়ে যাচ্ছে, এই কথাটা আমাদের মনে রাখতেই হবে সবচেয়ে বেশি। এটা দুর্ভাগ্যবশত কিছু মানুষ এটাকে কোনোভাবেই এটা বললে বলে যে উম্মতে মুসলিম বহুত ভাগ হয়েছে, আপনি আর ভাগ করেন না। আমি তো ভাই ভাগ করি নাই, ভাগ তো হয়েই আছে। আমার দায়িত্ব হচ্ছে প্রকাশ করে ভাগটাকে বন্ধ করা। আমার দায়িত্ব এটার উপর দিয়ে প্রলেপ দিয়ে লুকিয়ে ফেলা নয়। আমার দায়িত্ব এদেরকে শুদ্ধ করা। যদি শুদ্ধ না হয় তাহলে এরা ওদেরই দূষর। যেই গোষ্ঠী মনে করতে পারে যে তাদের ইমামরা গায়েব জানে, যেই গোষ্ঠী মনে করতে পারে তাদের ইমামরা দুনিয়ার সবকিছু করতে পারে, তাদের ইমামরা পেটের সন্তানের খবর জানে, আগামী দিন কি হবে তা জানে, তাদের ইমামরা এই করতে পারে সেই করতে পারে, দুনিয়ার সব তাদের ইমামদের দ্বারা দুনিয়ার সবকিছু পরিচালিত হচ্ছে, ওই গোষ্ঠী মুসলিম কোনদিন ছিল? ওই গোষ্ঠী কি মুসলিম ছিল? শুধু মুসলিম দাবি করলে তো হবে না, আরো একটা অতিরিক্ত জিনিস যোগ হচ্ছে, এরা আমাদের salah তো পড়ে না, কেবলার দিকে ফিরে ঠিক আছে, salah টা তো আমাদের না। ওদের salah কি আপনি দেখছেন? ওদের আজানের মধ্যে কি বলে বুঝেন? অজুটা কি বলে বুঝেন? ওরা কোনোদিন পা ধোয় না, মোজা থাকলে মোজার উপরে মশাই করে না, মোজা খুলে পায়ের উপরে মশাই করে, খালি পায়ের উপরে। ও অজু হয় কিনা? ও অজু কিভাবে হবে আমাকে বলেন? এ অজু হওয়ার কোনো সুযোগ নাই, তাহলে অজু হয় না। সলাতে আসেন, আজানটা আসেন, আজানে কি বলে জানেন? হ্যাঁ, আশহাদু আন্না আলিয়ান অলিউল্লাহ। তারা তো এটা বাড়াইলো আল্লাহর এই আজানের ভিতরে, এর বিরুদ্ধে কথা বলার অধিকার কে? আপনি যদি বলেন যে না থাক, তাহলে এইভাবে চলতে থাকো, আর কোনো কথা বলার আমার দরকার নেই, এটাই বলবেন আপনারা সারাদিন বলবেন যে এটাই বলেন যে চুপ থাকেন, চুপ থাকেন, আমরা চুপ থাকি আর পৃথিবী ধ্বংস হয়ে যাক। ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে এক লোক এসে বলতেছে, ইমাম আমি সিদ্ধান্ত নিয়েছি কারোর বিরুদ্ধে কিছু বলবো না, গীবত হয়ে যাচ্ছে, আমি শেষ, আমি সেই। ইমাম বলে তুই চুপ থাকিস, আমিও চুপ থাকি, আর পৃথিবী আল্লাহ আল্লাহর দিন গোল্লায় যাক। এটা কোন চিন্তা করছো তুমি? অবশ্যই তোমাকে হক কথা বলতে হবে, আল্লাহর দিনের বিরুদ্ধে কেউ কথা বলছে আমি চুপ থাকলে হবে না। আহমদ ইবনে হাম্বল একটা কথা বলছে, উনি কে? খলিফাতুল মুসলিমিন, যে quran সৃষ্ট।
এই মাসলা তার ভুল, ভুল দিয়েছে একটা মাসালা, এই quran সৃষ্টির মাসালা, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল এর বিরুদ্ধে পর্বত দাঁড়িয়েছে। আজ পর্যন্ত সবাই স্বীকার করে আহমদ ইবনে হাম্বল যা বলছে তা ঠিক ছিল, কিন্তু শিয়ারা quran কে সৃষ্ট এখনো বলে। জানেন আপনারা এটা? শিয়ারা quran কে সৃষ্ট বলে। শিয়ারা quran একটা আয়াত বলে যে এই quran সেই quran না যেটা মসাফে ফাতেমা, ফাতেমার উপর যেটা নাজিল হয়েছে সেটা, ফাতেমার কাছে যেটা ছিল এটা না, এটা আয়েশার নাউজুবিল্লাহ, হ্যাঁ হাফসা দুইজনে মিলে এটাকে জমা করছে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা। এরা এটার মধ্যে লাইসা ফি হারফুম মিন মিনাল quran, quran এক হরফ নাই বলে এটার মধ্যে, নাউজুবিল্লাহ। এরা কোন মুসলিম হইতে পারে? যদি বলেন যে এটা এদের লোকেরা বলে মিথ্যা কথা বলছে, বলে, এরা আপনার কাছে প্রকাশ করে না। কেউ কেউ বলে যে উনি তো এটা বলছে এটা বলছে, এগুলো সবগুলো হলো তাকিয়া। তাকিয়া নীতি বুঝেন? তাকিয়া নীতি হচ্ছে আপনাকে যদি একবার ঠকাইতে পারে তাহলে স্বয়ং আলীর সাথে মুসাফা, দুইবার ঠকাইলে muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা, তিনবার ঠকাইলে আল্লাহর সাথে, আল্লাহ তো উপরে মানে না, আবার আল্লাহর সাথে মুসাফা করছে, আল্লাহর সাথে কি মুসাফা করবে, কি সোয়াবিটা? ওদের বইয়ের মধ্যে তাকিয়াতু দীনি ও দীন আবাই, তাকিয়া হচ্ছে আমার দিন, আমার বাপ দাদার দিন। হ্যাঁ, এ নাকি এরা জাফর সাদেক নামে মিথ্যাচার করতেছে। এবং তারা বলে তাকিয়া যে ব্যক্তি তাকিয়া করবে না সে ব্যক্তি শিয়া হইতে পারবে না, আমাদের শিয়া, আমার শিয়ার দল না, আমার শিয়ার অন্তর্ভুক্ত হইতে পারবে না। এ তাকিয়া অর্থ কি? তাকিয়া অর্থ আহলে সুন্নাতকে কোনো একটা কথা দিয়ে ধোকা দেয়া। তাকিয়ার মূল কথা হচ্ছে এটা আহলে সুন্নাতকে যে কোনো কয়টা কথা দিয়ে ধোকা দেয়া। এটা যাদের দিন হয় ওদেরকে আপনি কিভাবে ভালোবাসতে পারেন আমাকে বলেন? পাঁচশো বছরের বেশি সময় ধরে তারা পাঁচশো বছর বেশি সময় ধরে তারা একটা রাষ্ট্র দখল করে আছে, ইরান রাষ্ট্র দখল করে আছে, পুরো এলাকাটা দখল করে আছে। এগুলি তো আহলে সুন্নাহর জায়গা। এখানে ইমাম তিরমিজি, ইমাম ইমামরা, সমস্ত ইমামরা, আবু দাউদ সিজিস্তানি, এখানে বড় বড় ইমামরা সবই এলাকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এলাকার প্রশংসা করেছেন। লাউকান আদ-দি লাউকান আদ-দিন ইনদা সুরাইয়া লা না লাহু রিজালু মিন আবনাই ফারিস, এই এলাকার প্রশংসা করেছেন। আর এই এলাকা দখল করে রাখছে এই কালাব, কিলাব দুনিয়া, দুনিয়ার কুকুরগুলো। কুকুর হচ্ছে নিকৃষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ারিজদের কুকুর বলছে, অথচ খাওয়ারিজরা মিথ্যা কথা বলতো না। খাওয়ারিজরা শুধু রাষ্ট্রের বিরুদ্ধে বেরোইতো, মারামারি করতো, কিছু পাওয়ার আশা করতো, তারা নিজেরা কর্তৃত্ব করবে এটার উদ্দেশ্য ছিল। কিন্তু এরা তো মানুষ মারে মেরেছে, তিনটি রাষ্ট্র শেষ, চারটি রাষ্ট্র শেষ করে দিয়েছে ওরা। ইরাক, ইরান, ইরাক তো শেষ করে দিয়েছে, ইরান তো আগে শেষ করছে, তারপরে শেষ করছে আমাদের সিরিয়া, তারপরে করেছে ওমান, ইয়েমেন, ইয়েমেন, এরপরে লেবানন। আমাদের দেশগুলি শেষ করে দিয়ে তারা এখন আমাদের কাছে সিম্পেথি চাচ্ছে। কি যেন কিসের সিম্পেথি করবো আমাকে বলেন? আগে দাওয়াল দাওয়াল islam আছে কিনা তার মধ্যে একটু দেখতে হবে তো আপনাকে।
তারা বিশ্বাস করে quran বিকৃত। আমাদের একটি হাদিসও তারা মানে না। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ একটা হাদিসও মানে না। এই হাদিসগুলি তারা কোনোভাবেই মানবে না, আমল করবে না। এই হাদিস মানলে যে তারা আবু বকর ওমরকে মানতে হয়, এই হাদিসগুলি তারা মানে না। তারা সাহাবায়ে কেরামকে কাফের বলে, সাহাবায়ে কেরামকে কাফের বলে। মাত্র তিনজন ছাড়া সব কাফের, নাউজুবিল্লাহ। কেউ বলে দশজন, সর্বোচ্চ দশজন তারা হিসাব করে, এর বাইরে বাকিগুলো কাফের বলে। আমাদের ইমানিয়াতের যেখানে সমস্যা হয়ে যাচ্ছে সেখানে আপনি তার সাথে ঐক্যের কি চিন্তা করতেছেন? আপনি কত বড় জাহেল! এগুলি কোন ধরনের আলেম আমি বুঝে আসে না। তারা তো একটু পড়বে যে আকীদা বিশ্বাস কি, এটা কাফের কেন হলো, এটা যদি ওর মধ্যে পাওয়া যায় তাহলে কাফের না হয় কি হবে, শুধু কাফেরই হবে। এমন জিনিস বলতে পারেন যে ভুল করছে, ভুলের জায়গা হলো যেটা মুখে মুখে ভুল করে, যে লিখিত হয়ে যা আকীদা বিশ্বাস, এটা ভুলের জায়গা নয়, এটা কুফরির জায়গা, তাহলে কাফের হয়ে যায়। তাহলে তো উম্মতে মুসলিমার কাফের দিন থেকে কেউ বের হয় না বলতে হবে, কেউ বের হতে পারবে না বলতে হবে। কখন বেরিয়ে যায়? যখন এটাকে আকীদা বিশ্বাস হিসেবে স্থান দেয়, এটাকে লিখিত হইয়া যায়, এটা তাদের নীতি হইয়া যায়, তখন এটাকে আর অন্যটা করা যায় না। কাদিয়ানীরা কেন কাফের? তারা কি নামাজ পড়ে না? কেবলামুখী সালাত আদায় করে কিনা? সালাত পড়ে কিনা? জবে করে কিনা? কার নামে জবে করে? আল্লাহর নামে তো জবে করে। সমস্যা এক জায়গায়, শুধুমাত্র কি শেষ নবী মানে না, রসুলকে নবীও মানে, শেষ নবী মানে না, এমনকি রসুলকে বড় নবীও মানে। কি মানে না? বলে যে এইটা হচ্ছে ওনার ছায়া নবী, এতেই কাফের, এতেই কাফের। কাদিয়ানরা কবর পূজা করে না, কবর পূজা করে না। কবর কাদিয়ানরা আল্লাহ সম্পর্কে এত খারাপ ধারণা পোষণ করে না, quran অস্বীকার করে না। তার কাদিয়ানির চেয়ে খারাপ হলো শিয়ারা। মানে বুঝতে হবে এটা শিয়াগুলি রাফিদিগুলি বেশি ব্যাপক। শিয়া বলতে একটা ব্যাপক গোষ্ঠীকে বুঝে, আমরা সেই জন্য শিয়া বলতেছি না। এই রাফিদিগুলো রাফিদিগুলো কাদিয়ানিদের চেয়েও এই বিভিন্ন কারণে খারাপ, কথা বুঝতে পারছি। কাদিয়ানিদের চিনা যায়, ওদেরকে বানাইছে কারা? ইংরেজরা। আর শিয়াদের বানাইছে কারা? ইহুদিরা। এবং এরা বানাইছে বানাইছে অন্তর এমনভাবে রন্ধ্র রন্ধ্র ঢুকছে, কাদিয়ানিরা quran হাদিসের অপব্যাখ্যা না যতদূর না করছে, এরা অপেক্ষা করছে বসে বসে। কি অপেক্ষা করছে? হ্যাঁ, বুঝি নাই? মারাজাল বাহরানি ইয়ালতাকিয়ান অর্থ কি? কি কইছে? হ্যাঁ হ্যাঁ, আবু বকর ওমর, তাই না? মানে এগুলি এত বাজে তাফসীর করছে, পৃথিবীতে কেউ তাফসীর করে নাই। ওদের বইগুলি কেউ যদি পড়লে ঈমান বোধ অর্ধেক এমনি শেষ হয়ে যাবে। কি করে জানেন? হাইয়া আলাল ফালার পরে আরেকটা বাড়াইছে আজানের মধ্যে, হাইয়া আলা খায়রিল আমল, হাইয়া আলা খায়রিল আমল আজানের মধ্যে বাড়াই দিছে। সালাতের মধ্যে কিভাবে সালাত আদায় করে দেখছেন কিনা? হ্যাঁ, আল্লাহু আকবার সূরা ফাতিহা পড়ে, এরপরে দুরূদ শরীফ পড়া শুরু করে।
আপনি দেখবেন ওদের সালাত, শিয়াদের সালাত দেখে দেখেন, দেখবেন নেটে নেটে তো আর আমি দিই নেই, ওরাই দিছে ওদেরটাই। ওদের সালাত কেমনে পড়ে আপনি দেখেন, ওই খামেনি, খামে নাই, খামে নাই, আয়াত শায়াতিন, এগুলি সবগুলি শয়তান, এগুলি যে এগুলি সবচেয়ে বড় কুফুরি লালন করে। সাধারণ মানুষের কথা আমরা বলছি না, এইগুলি যে কুফুরি লালন করে সেগুলি আপনি কোনোদিন চিন্তাও করতে পারবেন না, এত কুফুরি তারা লালন করতেছে। এরপরে এদের কথাগুলি আপনি দেখেন যে সবার যুদ্ধ হওয়া দরকার মক্কা মদিনা দখলের জন্য, ইহুদিরা কোনো দুশ্মন না, আগে থেকেই তাদের এই সিদ্ধান্ত ছিল। এরা আগে থেকেই সব সময় তাদের কাজ হচ্ছে কিভাবে সুন্নিদের ঠেকাবে, পিছনে ছুরি ছুরিকাঘাত কিভাবে করবে। কোনো একটা কাজ করতে গেছে, এই যে উসমানী খলিফা যুদ্ধ করতে গেছে ইউরোপে, পিছন দিক থেকে ছুরিকাঘাত কে করছে? ইরানিরা। ইরানিরা তখন করছে ইরান তুরান, ইরানিরা করছে, আক্রমণ করছে, তারপর তাকে হ্যাঁ খাঁচার ভিতরে ঢুকাইছে, তাকে তার খাঁচার ভিতরে ঢুকাইছে, সুলতান বায়েজিদ ইলদিরিমকে খাঁচার ভিতরে ঢুকাইছে, বাঘের খাঁচার ভিতরে ঢুকাই রেখে দিছে। আপনার এগুলো ইতিহাস যদি কোনো ভুলে যান আপনার কর্তব্য। মক্কা মদিনাতে কি করছে তারা? হাজার হাজার লোক হত্যা করছে, আগে হত্যা করতেছে, এবং আবু সাইদ জুনাবি একটা একটা পাথর উঠে ফেলছে এয়ার কাবার, এবং হাজর আসওয়াদ চুরি করে নিয়ে গেছে, আজও দেয় নাই, একটা কয়েকটা টুকরা দিছে, পুরোটাই নিয়ে গেছে, হাজর আসওয়াদকে নিয়ে গেছে। এই মক্কাতে হাজিদের হাজিদের মাইরিয়া ইয়ার ভিতরে ঢুকে রেখেছে, এই জমজমের ভিতরে ঢুকায় জমজম বন্ধ করে দিছে, জমজম খুঁজে পায় না, আর বহু বছর মানুষ জমজম পায় নাই, অনেক বছর মানুষ হজ করতে পারে নাই। এই মক্কা এই যারা ইয়াতে এই শিয়ারা যা যখন ইয়াতে ছিল, মিশরে ছিল, তারা কি করছে আপনার ভুলে যাবেন না, কি করছে তারা? বড় বড় আলেমদের ধরে আনতো, আয়না জবে করতো না, হয়তো চামড়া খুলি একটু একটু করে চামড়া খুলি ফেলো, চামড়া খুলে লবণ লাগাই দিত। এর আগে অনেকে মারা যেত, এর আগে লবণ লাগাই এবার আগুনের মধ্যে রোদের মধ্যে ফেলাই রাখতো, এবার মরে যেত, এমনি মারতো না। এই এই কাজগুলি তারা করেছে। ইতিহাস দেখেন, আপনার বই পাবেন, ইবনে কাসির, ইবনে জাহাবি লিখছে এগুলি, ইমাম জাহাবি লিখছে, এই কাজগুলো তারা করছে। এলাকার পর এলাকা তারা ধ্বংস করেছে, সুন্নিদেরকে মারছে। এদের কাজ কোনোদিন কোনোদিন কাফের বিরুদ্ধে কোনো যুদ্ধ করে নাই, কোনোদিন কাফের যুদ্ধ করে নাই কোনোদিন। এখন কেন যুদ্ধ করছে বলতে পারেন? এখন তো যুদ্ধ করতেছে, খুব খুশি আপনি। কেন যুদ্ধ করতেছে? হ্যাঁ, নিজেদের স্বার্থে। এখন দেখছেন নিজের গায়ের উপর আক্রমণ হচ্ছে, এখন যুদ্ধ করতেছে এই জন্য। এর আগ পর্যন্ত কোন যুদ্ধ করে না। এর আগে কি করছে ওদের ইয়া দিছে, ওরা কদিন কয়েক যুদ্ধ করছে, ওরা ওটা কই, এগুলি কই এখন? হ্যাঁ, তো এই ইঁদুর ইঁদুরগুলি কই? যে ইঁদুরগুলো আমাদের ভাইদেরকে এক লাখ দুই লাখ ভাই মারি ফেলছে, ছোট বাচ্চা কাচ্চা সহ। আর বেটা যুদ্ধ কেন করে? যুদ্ধ হচ্ছে মুস্তাদাফিনদের বাঁচানোর জন্য যুদ্ধ করবে, এই নয় যে মুস্তাদাফিনের সামনে দিয়ে বা পিছনে বসে থাকবে সুরের মতো, গর্তের ভিতরে ঢুকে থাকবে, এটা islam যুদ্ধের নিয়ম না। এটা মুস্তাদাফিন বুঝো, দুর্বল, নিসা ওয়াল উলদান, আল্লাহ quran বলে দিয়েছেন যুদ্ধ করতে হয় কেন? ওয়ামা লাকুম লা তুকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিন রিজাল ওয়াল নিসা ওয়াল উলদান আল্লাযিনা হ্যাঁ, লা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা, যারা কোনো পথ পায় না তাদেরকে বাঁচানোর জন্য যুদ্ধ করতে কইছে, এদেরকে মারিয়ে দিয়ে আমি যুদ্ধ করতে বলছি, এদের উপর আঘাত করে পড়ে গেছে, আমরা মরে, এরা মরে গেছে, আর তুমি গর্তের ভিতরে লুকাতে বেরোয় যে আল্লাহ শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করে হাসতেছো, তোমার হাসি আসে কেমনে? লক্ষ লক্ষ ইমানদার মানুষ মেরে ফেলছো।